হ্যালো, হ্যাঁ, আরে হারা কোনি ফোন দিতে তো কি হয়েছে তোমার? কি? হ্যাঁ, শপিং সব দিছি তো, টিয়া তো তুই আইছি। ওই যে বড় পোলার বিশ হাজার দিবা, ছোটডারে আঠারো পনেরো হাজার যা দিয়া বুঝাই পারো, আর মায়ের বাড়ি পঞ্চাশ হাজারটা পাঠাই দিও। ওটা তো দিয়ে আইছি সকালবেলা। আবার কি আরও লাগবো? তোমারটা তো হনে, তোমারটা তুমি কি চাও? ও জুয়েলার্স মুয়েলার্স এত হনে এত দাম, এক লাখ পঞ্চাশের উপরে দাম। আচ্ছা ঠিক আছে, তিন ভরি তিন ভরি না পারলো দুই দুই তিন ভরি দিমুনে দিমুনে। রাখো, এই সামনে ইমাম সাহেব আছে, কথা কইতে দিব, এ লেগে আইতেছে। ওকে রাখো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব ভালো আছেন নি?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছেন। কই আজ আচ্ছা ফজর আইতারি না আমি, নামাজটা ঠিক হইছে নি?
তো সভাপতি সাহেব, একটা কথা ছিল।
অস্থির মনে হইতেছে আপনারে।
না, অস্থির হইল যে তো সামনে তো ঈদ।
হ্যাঁ এই তো কয়েকদিন পরে তো ঈদ, তারা ভাই ঠিক মতো পড়াননি?
হ্যাঁ ঈদ, এখন আমার তো পড়াইতেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
এখন আমার তো পাঁচ মাসের বেতন বকে আছে, তো সামনে তো ঈদ, পরিবারের খরচ আছে, একটু যদি একটু ব্যবস্থা করতেন।
ও আচ্ছা আচ্ছা, কে কে কেশিয়ারে গত গত মাসে না দিল আপনারে টিয়া,
গত মাসে এক মাসের বেতন দিচ্ছে, ওগুলো তো খরচ হয়ে গেছে।
তো এর কি হয়েছে? এটা দিয়ে চলেন ঈদ দেখি কি আপনি কি মানে আপনি কি বসুন্ধরা শপিং করতে যাইবেন নি?
না, আট হাজার টাকায় পরিবার নিয়ে চলা যায় বলেন? আর হচ্ছে চার মাস
তা আপনি তো এনুই খান, এনুই খান, এনুই ঘুমান। আপনার আবার পরিবার তো পরিবার তো টিয়া পাঠাই দিচ্ছেন, আর বাকিটা তো দুই চলতেছে আপনার,
আট হাজার টাকায় কি চলে?
চলবো না কে?
সব সব জিনিসপত্রের দাম,
এই গত গত বছর পাঁচশো টাকা বাড়াই দিলাম।
এখন বকেয়া টাকাটা যদি একটু ব্যবস্থা করে দিতেন।
অনেক কেশিয়ারে জিগাইছি, কেশিয়ার তো কয় ফান্ডে তেমন টিয়া নাই। মানে আমি আমি তো বুঝতেছি না। আর আপনাকে একেবারে অস্থির হয়ে যান, আপনার মাসটা শেষ হলে আপনারা তো ওই শুক্রবারে বয়ান ভালো করে করলেন আপনাকে টিয়া আইব, মুসল্লিরা টিয়া দেয় না। মুসল্লিকে টিয়া না হইলে আমরা আমি আমি আপনার করতে দিব।
এখন একটু অবস্থাটা তো বুঝছেন আমাদের,
অবস্থাটা বুঝছি। মানে এই যে শুক্রবার দেশে বয়ান ভালো করে করেন, ওইটার আপনার বোনাস দিয়ে দিব না, যেটা যেটা উঠাইবেন ওটা বোনাস আপনার, ওইটার ফান্ডে নিতাম না। আর আপনার গো একেবারে টিয়া ইচান খালি কাম করেন মানে পরকালের জন্য। আপনার গো খালি হিসাব তো খালি টিয়া হই দেখি, খালি টিয়া হই লাগে আপনার গো, কি যে করেন আপনারা।
তো অনুরোধ আর কি সভাপতি সাহেব, দেখেন।
আচ্ছা দেখবো না, ওই যে ইয়ে যান, ওই যে আপনি বয়ান ঠিক মতো করেন, মুসল্লিগো একটু আবেগ তৈরি করেন যাতে কিছু দেয়।
হ্যাঁ একটু, হ্যাঁ
আল্লাহ দেখবো নে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ইসলাম দেখা হইব ঈদের দিন।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।